বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো বাজারের ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে কিছু বাজার করতে গিয়েছিলাম, গ্রসারি আইটেম, ওইগুলো তোমার সাথে শেয়ার করতে আসছি। প্রচুর জিনিস কেনা হয়েছে। ফার্স্ট দেখাচ্ছি যে দেখো, এটা শনপাপড়ি আছে, কারণ দীপাবলির জন্য অফার চলছিল। এই যে এটা দুটো নিয়েছি। এই বিস্কুট তোমরা জানোই আমাদের নেওয়া আসা হয় ওখান থেকে। ম্যাগি দেখো এক প্যাকেট খাওয়া হয়ে গেছে, ম্যাগি নেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্রু কফি, এটা হচ্ছে জোয়ান, এটা হচ্ছে পোস্তর প্যাকেট। জোয়ান হচ্ছে দু প্যাকেট নেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে দেখো জিরা, জিরা নেওয়া হয়েছে 500 গ্রামের। ডিমোটা জিনিসের দামগুলো প্রচুরই কম। এই যে দেখো গুড় নেওয়া হয়েছে, কারণ আমার ছেলে গুড় দিয়ে সুজি খায়। আর কোথাও এটা হচ্ছে এই নেওয়া হয়েছে কি, এটা কি বলো, বলবে এটা কি?
তিল তিল।
তিল, তিল নেওয়া হয়েছে এটা এক প্যাকেট। আর এটা মুখের টিস্যু নেওয়া হয়েছে অ্যালোভেরার। যে দেখো পুজোর তেল নেওয়া হয়েছে, দু প্যাকেট নিয়ে নিয়েছি পুজোর তেল। আর এটা হচ্ছে কর্পূর, কর্পূর এক প্যাকেট নেওয়া হয়েছে।
কর্পূর।
এটা হচ্ছে সুজি, সুজি 2 কেজি নেওয়া হয়েছে। আর 1 কেজি কোথায় জানি, 2 কেজি সুজি নেওয়া হয়েছে। এটা হচ্ছে কি বেসন, আর এটা হচ্ছে ময়দা 1 কেজি। এটা হচ্ছে মুগ ডাল আছে, এটা চলে গেল। এটা শুকনো লঙ্কা এক প্যাকেট, গুঁড়া লঙ্কা এক প্যাকেট, এটা গেল। এটা দেখো, এই যে দেখো আমার ছেলের জন্য জুতো নিয়েছি। কেমন হয় জুতোটা একটু দেখো, কমেন্টে জানাবে, কিন্তু জুতোটা খুব সুন্দর লেগেছে আমার। আর এটা হচ্ছে চামচ রাখার জন্য ট্রে টাইপের, খুব সুন্দর লাগে জিনিসটা, তাই এটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে নিমাইল ঘর মোছার জন্য, নিমাইলটা আমরা বেশি ইউজ করি। যে দেখো ধূপ নেওয়া হয়েছে। আর দুটো হচ্ছে আলু শিলা নেওয়া হয়েছে, একটা আমাদের রুমে আর একটা ব্যাচেলার রুমের জন্য। এই দেখো ডাভ সাবান নিয়ে নিচ্ছি এক বক্স, এটা হচ্ছে 4 + 1 5, 5টা আছে এটা। দুটো টিস্যু পেপার নেওয়া হয়েছে। এই যে ডিবাগুলো দেখো, ডিবা এবারে প্রচন্ড নেওয়া হয়েছে, প্রচুর নেওয়া হয়েছে, কোনোদিন ডিবা আনা হয়নি। যে দেখো দুটো ডিবা, এটা আছে 6টা আছে ডিবা, 85 রুপিস।
মামা। মামা।
আর এটা সব খোলা হয়ে গেছে, এটা মানে 79 রুপিস ছিল। এটা 4টা ডিবা ছিল। এই যে দেখো, এই যে এটা হচ্ছে টোস্ট বিস্কুট নেওয়া হয়েছে এক প্যাকেট, বড় প্যাকেটের এক প্যাকেট টোস্ট। কত বাজার হয়েছে জাস্ট দেখো। এই যে দেখো দুটো কেক নেওয়া হয়েছে, ক্রিম কেক টাইপের, এখন দুটো নেওয়া হয়েছে, তাই ছেলেদের খাওয়া হয়ে গেছে। এইটা হচ্ছে বড় ছেলের জুতো, এটা হচ্ছে ব্রাশ, আমাদের সবার জন্য ব্রাশ নেওয়া হয়েছে। আর এই যে দেখো চায়ের প্যাকেট, এক প্যাকেট চা নেওয়া হয়েছে। এই যে দেখো বেসন, বেসনটা ছিল ওখানে দেওয়া হয়নি। দুটো ক্রিম বিস্কিট নিয়েছি, বলবো। এই দেখো দুটো ক্রিম বিস্কিট নিয়েছি, আবার দুটো শনপাপড়ি দেখো, এটা চারটা শনপাপড়ি নিয়েছি। এইদিকে একটা কাজু কাতলি আছে, কাজু কাতলিটা খুব ভালো লাগে তাই কাজু কাতলি নিয়েছি। বসো এখানটা, বসো এখানটা বসো। এটা ব্রাশ দেখালাম, চায়ের প্যাকেট, এটা আর দেখাচ্ছি না। সাইড হও। ও বাবারে। এটা হচ্ছে একটা ডার্ক ফ্যান্টাসি রোল টাইপের, এই যে এরকম টাইপের এই খাবারটা কেনা হয়েছে। এটা আমার বড় ছেলে নিয়েছে। এই একটা শুকনো লঙ্কার প্যাকেট নেওয়া হয়েছে। এটা হচ্ছে হলদির প্যাকেট 500। এটা হচ্ছে আমার স্কচ ব্রাইট, হ্যাঁ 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 এটা হচ্ছে স্কচ ব্রাইট নেওয়া হয়েছে আমার বাসন ধোয়ার জন্য। এটা হচ্ছে হোয়াইট স্টোন ক্রিম, এই ক্রিমটা আমি ইউজ করি। সবাই জিজ্ঞাসা কি ক্রিম ইউজ করি, যে দেখে নাও ভালো করে, এই ক্রিমটা আমি ইউজ করি। এই একটা শনপাপড়ি দেখো, এই যে বিস্কিট, এক প্যাকেট বিস্কিট কাল খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে তুলি কানের, এই একটা লঙ্কা গুঁড়ার প্যাকেট রাখো। আর এটা হচ্ছে, এটা কোথায় বাথরুমে ওয়াশরুমের যেটা পটি করা হয় সেটার ভিতরে দেওয়া হয়, এটা জলটা গ্রিন হয়, কোনো স্মেল ছাড়ে না, যেন এটা নেওয়া হয় আমাদের প্রায়।
বাথরুমে।
এই একটা হচ্ছে মসুর ডালের প্যাকেট, এক প্যাকেট 1 কেজি। এই একটা হচ্ছে 1 কেজি চিনি, এই চিনিটা নিয়েছি এবারে, মিথুর চিনিটা নেওয়া হয়েছে এবারে। এই একটা সুজির প্যাকেট, 2 কেজি সুজি নেওয়া হয়েছে আমাদের, কারণ আমার ছেলেটা সুজি খায়। এই একটা হচ্ছে ক্রিম কেক আর বিস্কিট, হ্যাঁ ক্রিম বিস্কিট। এই একটা দেখো, এটা হচ্ছে ম্যাঙ্গো পিকেল আচার, এই আচারটা নিয়েছি এবারে। আর এই যে দেখো লায়নের খেজুরের প্যাকেট, এটা হচ্ছে ফেস ওয়াশ, তুমি নিয়েছো? হ্যাঁ, গার্নিয়ার ফেস ওয়াশ নিয়েছে আমার হাজবেন্ড। আর দেখো এই যে 6টা ব্যাটারি নেওয়া হয়েছে রিমোটের জন্য আমাদের। এটা হচ্ছে হারপিক, একটা বড় হারপিক নেওয়া হয়েছে বাথরুম ক্লিনের জন্য। আর দেখো মধু নেওয়া হয়েছে, সাফলা মধু নেওয়া হয়েছে, একটার সাথে একটা ফ্রি, 500 কত টাকা মনে হয়। আমাদের মধুটা গরম জল মধু খাওয়া হয়। হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে কুলিন নেওয়া হয়েছে একটা বড়, ঘর ক্লিন করার জন্য। কুলিনটা খুব সুন্দর, দারুণ সুন্দর নোংরা উঠে, যেন কুলিন ইউজ করি আমরা।
আর হচ্ছে কলগেট ম্যাক্স ফ্রেশ, দাঁত পরিষ্কার হয় এই জন্য এটা নিয়েছি। আমার শপিং ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। জাস্ট শপিংগুলো দেখো, কত শপিং করা হয়েছে, জাস্ট দেখো পুরো ঘর ভর্তি হয়ে গেছে। কেউ আন্দাজ করে যদি বলতে পারো বলবে কত টাকা এখানে কত টাকার শপিং আছে, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। তারপরে আমি দিয়ে দেবো কত টাকা শপিং করা হয়েছে। টাটা, বাই বাই সবাইকে আজকের মতো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ডের আজকে হচ্ছে বার্থডে। বার্থডে আজকে কি করে করব খুঁজে পাচ্ছিলাম না, কারণ লাস্ট মাসের, আশ্বিন মাসের লাস্ট, ঠিক আছে। ওকে আগেও বলেছিলাম যে তোমার বার্থডে দেখো এই মাসে, বলে না আমার এখনও দেরি আছে। তারপরে মা ফোন করে বলে হ্যাঁ জামাইয়ের তো বার্থডে, মাস শেষ হলে তোরা বার্থডে ধরিসনি কেন? হঠাৎ ওটা বার্থডে ধরা হয়েছে, জামা প্যান্ট দুপুরের ভিতরে কিনতে যাওয়া হয়েছে, দুপুরবেলায় এসে নিয়ে কেক আনা হয়েছে। একবার জামা প্যান্ট কিনে কেক নিয়ে এসে বার্থডে হয়েছে, কারণ আমাদের রুমে করিনি, আমাদের ব্যাচেলার রুমে করা হয়েছিল, মানে যেই ছেলেগুলো আমাদের বাড়ির রুমেতে কাজ করে তা সেই রুমকে গিয়েছিলাম, সেখানে যেয়ে বার্থডে ধরা হয়েছিল। কেকটাও আমরা নিয়ে এসেছি আরটিনগর থেকে, যেখান থেকে নিয়ে এসেছি তোমরা দেখেছো প্রায় ভিডিওতে, আমরা ওই আরটিনগর থেকে কেকটা নিয়ে এসেছি। খুবই টেস্ট কেকের। যদি তোমরা কেকটার ভিডিও পেতে চাও কিংবা লিঙ্ক পেতে চাও কিংবা অ্যাড্রেস খুঁজতে চাও, প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। আরটিনগরে যারা ব্যাঙ্গালোরে থাকো, ঠিক আছে, হ্যাববালা এরিয়ার মধ্যে, তাদের জন্য বললাম। দেখো এই যে আমার হাজবেন্ড যে কেক কাটছে, মোমবাতি নিমাইনে কেক কাটছে বলেছে। দেখো 34, 34 বছর হয়ে গেল। আর দেখো আমার ছেলে হচ্ছে কেকের চকলেটগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে, তার পাপাকে খাওয়াচ্ছে না। এত ঠান্ডা লেগে গিয়েছে আমার ছোটো ছেলেটা, কেক দেবো না তবু কেক খাচ্ছে। তাই ওই যে দেখো সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম, একটু মাংস আনা হয়েছিল আর ওই কেক আনা হয়েছিল, আর কিছু করিনি, আয়োজন করা হয়নি। আর এদিকে দেখো এরা ড্যান্স করছে, এদের যেমন ফুর্তি শেষ নাই। ওই জন্য আমরা একটু রুমের ছেলের দিকে নিয়ে ছাড়া আমরা কাজ করি না কোনো কাজে। ওরা ছাড়া যেমন মনে হয় আমাদের মনে যে কোনো কাজেই যেমন এগোলে মনে হয় যেমন কেউ নাই, না ফাঁকা ফাঁকা লাগে। ওরা ছাড়া যেমন কোনো কাজ আমাদের ভালো লাগে না, কারণ সবাই হচ্ছে আমার ভাইয়ের মতোই, তাই সবাইকে ভাই হিসেবেই দেখা হয় আমাদের রুমেতে। খুবই দেখো আমার হাজবেন্ডকে আমি কেক খাওয়াতে গেছি, আমি বললাম ক্যামেরাটা ধর তুই, আমি কেকটা খাওয়াই। দিয়ে ওই যে ক্যামেরাটা করছিল, দেখতে পাচ্ছ এই যে আমার হাজবেন্ডকে কেক খাওয়াচ্ছি, ফটো তুলছে সাইড থেকে, বলছি মুখে ঠেকি রাখ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। টাটা, বাই বাই সবাইকে।